আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, মার্চ মাসের 28 তারিখ গত 24 ঘন্টার অনেকগুলো অভিবাসী তথ্য দিয়ে এই ভিডিওটি সাজানো। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে তা আপনি জানতে পারবেন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করলে অনেকেই দেখতে পার এবং দেখার সুযোগ পায়। অভিবাসীদের সর্বশেষ ইনফরমেশনগুলো আমরা আপনাদের সাথে দীর্ঘদিন থেকে শেয়ার করে আসছি। আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনাদের কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও আপনারা কমেন্টস করে জানাতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় থাকে বহু পরিবার। যে সকল পরিবারের সদস্যরা ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপর টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেছে, অথচ এখনও তাদের কোনো খবর পাচ্ছে না। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক বার্তায় একটি তথ্য শেয়ার করেছে, যেখানে তারা নিখোঁজের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। লিবিয়ান উপকূল থেকে ছেড়ে আসা 60 জন অভিবাসী, যেটা লিবিয়ার উপকূল থেকে ছাড়ার মাত্র 15 কিলোমিটার দূরে আসার পরেই বিপদে পড়ে। এই নৌকাটি বিপদে পড়ার পর নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন বার্তা প্রচার করে। 12 ঘন্টা পর যখন অ্যালার্ম ফোন আবারও তাদের সাথে যোগাযোগ করে, তখন আর তাদের সেখানে কোনো অস্তিত্ব খুঁজে পায় না। তখন অ্যালার্ম ফোন দ্বিতীয় একটি বার্তা প্রচার করে, এই অভিবাসীরা কোথায় আছে তাদের আমরা সন্ধান চাই, তাদেরকে কে উদ্ধার করেছে নাকি লিবিয়ান কোস্টগার্ড জোর করে ধরে নিয়ে এসেছে, ইত্যাদি ইত্যাদি। এই হচ্ছে বর্তমান লিবিয়ার উপকূলের পরিস্থিতি, যা প্রতিনিয়তই বিপদ ডেকে আনছে অভিবাসীদের জন্য। এদিকে এসওএস মেডাটনি, হিউম্যানিটি ওয়ান এবং নাদির যৌথ অভিযান পরিচালনা করে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে আসা বিপদগ্রস্ত নৌকার শরণার্থীদের উদ্ধার করে। এই শরণার্থীদেরকে উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষের কাছে তাদেরকে নামানোর জন্য বার্তা পাঠায়। তখন ইতালি কর্তৃপক্ষ একটি বন্দর নির্ধারণ করে দেয়, যেটি উপকূল থেকে অনেক দূরে, দুঃখিত, যেখানে যেতে হলে তাদেরকে বেশ কয়েকদিন পাড়ি দিতে হবে, যেটি হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্সেন্ডারের বার্তায় নিশ্চিত করে। জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর এভাবে অভিবাসীদের বাধাগ্রস্ত করার জন্য বা এনজিও সংস্থাগুলোর কার্যক্রমে ধীরগতি আনার জন্য ইতালি কর্তৃপক্ষ এই কৌশলটির অবলম্বন করে। শরণার্থীদেরকে যেখান থেকে উদ্ধার করা হয় সেখান থেকে কাছের একটি বন্দরে নামাতে কয়েক ঘন্টা লাগতে পারে, কিন্তু সেটা না করে ইতালি কর্তৃপক্ষ এই অভিবাসীদেরকে নামানোর জন্য এমন একটি বন্দর নির্ধারণ করে দেয় যেখানে যেতে হলে 3 দিন, 4 দিন, 5 দিনের মতো লাগে। আর কর্তৃপক্ষ মনে করে যে এভাবেই এনজিও সংস্থাগুলো তাদের কার্যক্রম কমিয়ে আনতে পারে বা এভাবেই তারা বাধাগ্রস্ত হয়, ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করতে পারে না বা বিপদগ্রস্ত শরণার্থীরা উদ্ধার হয় না। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, একটি প্লাস্টিকের নৌকা থেকে বিপদগ্রস্ত অবস্থার শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছে, যেখানে একটি প্লাস্টিকের নৌকা 3 জন অভিবাসী ছিল, যা নিজেরা এভাবেই চেষ্টা করছিল স্পেনে প্রবেশ করার জন্য। উদ্ধার করা হয়েছে, তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে, যদিও এই প্রতিবেদনে জানায়নি যে এই অভিবাসীরা কোন জাতীয়তা ছিল। এদিকে ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, 2024 সালে 1948 জন মানুষকে তারা উদ্ধার করেছিল, যার মধ্যে শিশু, নারী এবং প্রাপ্তবয়স্ক পুরুষও ছিল। 2016 সাল থেকে এই এনজিও সংস্থাটি কাজ করছে পৃথিবীর বিভিন্ন দেশে। এই সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী 2016 সালের পর থেকে তারা এই পর্যন্ত 41,000 মানুষকে জীবন বাঁচানোর জন্য উদ্ধার করেছিল, যাদেরকে পরবর্তীতে উপকূলে নামিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন দেশে। আর এটি তারা কন্টিনিউ করে যাচ্ছে। ভূমধ্যসাগরে বিশেষ করে তাদের কার্যক্রম বেশি, কারণ এই অঞ্চলটিতে নৌকা ডুবে যাওয়া, নৌকা বিপদে পড়ার সংখ্যা বা আরও নানান ধরনের জটিলতার মুখোমুখি হচ্ছে বিভিন্ন দেশের অভিবাসীরা, যখন তারা লিবিয়া বা তিউনিসিয়ার উপকূল ব্যবহার করে ইতালিতে আসার চেষ্টা করছে। এদিকে সর্বশেষ এনজিও সংস্থা আরও একটি নতুন করে ভূমধ্যসাগরে আসার ঘোষণা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। তাদের কার্যক্রম শুরু করেছে, যেটা জাহাজে এডিট করতেছে। আপনারা জানেন যে বিপদগ্রস্ত নৌকাগুলো শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য এই এনজিও সংস্থাগুলো কতটা প্রয়োজন। এদিকে ক্যানারি দ্বীপগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের নতুন তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মেরতেমো। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা তারা নিশ্চিত করে দুটি নৌকা থেকে 159 জন শরণার্থীকে উদ্ধার করেছে এবং গত কয়েকদিনে ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে, যা দীর্ঘদিন বন্ধ ছিল। বিশেষ করে চলতি বছর প্রথম থেকে শরণার্থী কমা শুরু করে, তখন স্প্যানিশ কর্তৃপক্ষ মনে করেছিল হয়তো 2024 সালে যে পরিমাণে অভিবাসী প্রবেশ করেছে 2025 সালে এসে সেটি হবে না, কিন্তু প্রতিনিয়তই সেই হিসাব বদলে যাচ্ছে। শরণার্থী আবারও আগের থেকে বেশি পরিমাণ প্রবেশ করছে, যা মুখপাত্র নিশ্চিত করে। এদিকে রোমের আদালত অভিবাসীদের পুশব্যাকের জন্য ইতালিকে দায়ী করে একটি রায় দিয়েছে, যা ঠিক এই মুহূর্তে অভিবাসীদের জন্য একটি বড় পাওয়া বা একটি বড় খবর হতে পারে। 2021 সালের একটি মার্চেন্ট জাহাজে একদল অভিবাসীকে উদ্ধার করা হয়েছিল, যেখানে বাংলাদেশি অভিবাসীও ছিল, যে প্রতিবেদনটি আমরা প্রকাশ করেছিলাম। এরপর সেই জাহাজটি থেকে শরণার্থীদেরকে উদ্ধার করার কথা ছিল ইতালি কর্তৃপক্ষের বা কোস্টগার্ডের, কিন্তু ইতালি কর্তৃপক্ষ বা কোস্টগার্ড সেই অভিবাসীদেরকে উদ্ধার না করে পরবর্তীতে তাদেরকে লিবিয়ান কোস্টগার্ডের কাছে হস্তান্তর করার কথা বলে। আর তখনই নৌকাডুবির ঘটনা, অভিবাসীর মৃত্যুর ঘটনা হয়েছিল, যেটার বিরুদ্ধে মামলা হয় ইতালি আদালতে। আর এই মামলায় ইতালিকে দায়ী করে আদালত প্রতিবেদনটি দিয়েছে, যেটি নিঃসন্দেহে শরণার্থীদের বর্তমান পরিস্থিতিতে একটি বড় পাওয়া। যখন বর্তমান সরকার নানাভাবে অভিবাসীদেরকে ইতালি আসা বন্ধ করার জন্য বাধাগ্রস্ত করার জন্য বা আরও নানানভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, তখন আদালতের এই ধরনের রায় নিঃসন্দেহে সরকারকে একটু বিপাকে ফেলে দেয়। বিশেষ করে আপনারা জানেন, আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর যে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, সেটা এখন তিনি সফল করতে পারেননি। আর এই প্রক্রিয়া তিনি নতুন নতুন করে ফাঁদ পাচ্ছেন, যেটা আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি লিবিয়াতে টাকা দিয়ে অভিবাসী বিরোধী কার্যক্রম বৃদ্ধি করা, আর যে কারণে বর্তমান সময় রেকর্ড সংখ্যক শরণার্থীরা মারধরের শিকার হচ্ছে লিবিয়াতে, যাদের ব্যবসা প্রতিষ্ঠান, চাকরি বা আরও নানাভাবে সেগুলো ক্ষতিগ্রস্ত করা হচ্ছে অনেকটা তিউনিশিয়ার আদলে, বা তিউনিশিয়াতে ইউরোপীয় ইউনিয়নের টাকা পাওয়ার পর এভাবে কার্যক্রম পরিচালিত হয়েছিল, বর্তমান যেটা হচ্ছে লিবিয়াতে। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, শরণার্থী রেকর্ড সংখ্যক গতকাল প্রবেশ করেছে, যেটি নিয়ে তারা টোটাল একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আমরা শর্টকাটে আপনাদের সাথে এই তথ্যটি শেয়ার করলাম। এদিকে স্পেনের আলমেরিয়াতে বিপদগ্রস্ত নৌকাডুবি এবং অভিবাসী মৃতদেহ উদ্ধারের তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায়। দর্শক, এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করার জন্য, যেমন লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে ইতালি, তুরস্ক থেকে গ্রিস, আবার স্পেনে বিভিন্ন দেশ থেকে, যেটি আফ্রিকা মহাদেশ ব্যবহার করে। বর্তমান সময় তুরস্ক থেকে গ্রিসে যাওয়া অভিবাসীর সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক সময় গ্রিস কর্তৃপক্ষ অভিবাসী বিরোধী যে নিষ্ঠুরতা দেখাচ্ছে, যেটি আবারও নতুন করে উঠে এসেছে, যেখানে গ্রিস কর্তৃপক্ষ নৌকায় থাকা অভিবাসীদের উপর হামলা চালাচ্ছে, অথচ তাদের মুখোশ পরা। এই মুখোশ পরার মূল উদ্দেশ্য হচ্ছে পরবর্তীতে যাতে করে তাদেরকে বিচারের মুখোমুখি করা না যায় বা তারা বিচার থেকে মুক্তি পেতে পারে। দর্শক, যুক্ত থাকুন, দেখা হচ্ছে আগামীকাল।